এই দুটো কথা মনে রাখবেন, সব সময় নিচের দিকে নয়, সবসময় উপর দিকে নয়। নিচের দিকে তাকাবেন কখন? পার্থিব হ্যাঁ জীবনের ক্ষেত্রে। দুনিয়ার ক্ষেত্রে কাকে আল্লাহ কি দিয়েছেন, কে কেমন সুখে আছে, কে কত টাকা পয়সাওয়ালা, হ্যাঁ এই ক্ষেত্রে নিচে দেখেন যে আমি যেখানে আছি আমার চাইতে অনেকে নিম্ন স্তরে বসবাস করছে, বড়ই কষ্ট রয়েছে, শান্তি পেয়ে যাবেন। দিনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে নিচের দিকে তাকালে হবে না, আরে আমি তো চার ওয়াক্ত পড়ছি, আরে কেউ এক ওয়াক্ত পড়ে না, এটা তাকালে জাহান্নামী, হ্যাঁ জান্নাত পাবেন না। তাহলে ওপর দিকে তাকাই থাক, আমার ফরজ আসবে ঠিক আছে কিনা, আর আমরা আজকে বেঁচে থাকছি কিনা, সে পারে তো আমি কেন পারবো না এই না কামলি করি করতে। সে যত ডেইলি প্রতিদিন গিয়ে যদি দিন শিখতে পারে, আমি সপ্তাহে একদিন কেন পারবো না, এতটুকু হয় না। দুনিয়া এবং দিনের ক্ষেত্রে এই বিষয়টি আমাদের জানা থাকতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে জান্নাতে একশোটি মর্যাদা রয়েছে, একশোটি স্তর রয়েছে। আদাল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, বিশেষ করে যা আল্লাহ রাস্তার জিহাদকারী তাদের জন্য প্রস্তুত করে রেখেছে। মা বাইনা দারাজাতাইন, দুটো স্তরের মাঝে, এই নয় যে বাস একটা একটা তলা দুনিয়ার, ধরেন একশো তলা একটা বিল্ডিং আছে, তো কী ভাবছেন যে একটা তলায় তো একটু কয়েক হাত, তাই না? না না না, এরকম নয়। বলছেন যে দুটো মর্যাদা, দুটো স্তরের মাঝে কতটা দূরত্ব, কামা বাইনা সামাইওয়ালা, যেমন আসমান জমিনের দূরত্ব পাঁচশো বছর রাস্তা। সুতরাং আল্লাহর কাছে চাইতে গিয়ে কার্পণ্য করবে না, হ্যাঁ হীনমন্যতা ভুগবে না যে আমি তুচ্ছ মানুষ, পাপি তাপি মানুষ, অত বড় চাওয়া পাওয়া মানে কোনো রকম করে জান্নাতের গেটখানে একটু ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিলে হইল। না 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 না, এরকম না। ফাইজা সাআলতুমুল্লাহ, যখন আল্লাহর কাছে চাইবে, ফাসালুল্লাহ ফাসালুল ফিরদৌস, জান্নাতুল ফিরদৌস তলব করি, ফিরদৌস প্যারাডাইস, এখান থেকে ইংরেজিতে প্যারাডাইস বলা হয়। ফাইনা আওসাতুল জান্নাত, সেটাই হচ্ছে জান্নাতের মধ্যবর্তী স্থল, আর আওসাত মনে হয় শ্রেষ্ঠ জায়গা। ও আলাল জান্নাত, জান্নাতের উচ্চ স্তর, ও ফাওকাহু আরশুর রহমান, তার উপর রহমানের আরশ রয়েছে। অমিন হু তাফাজ্জার আনহার, সেখান থেকে জান্নাতের নদী নালা প্রবাহিত হয়েছে। বললাম একটি পয়েন্ট লম্বা হয়ে গেল, এখন সংক্ষেপে বলি, কারণ দশটি পয়েন্ট আজকে শেষ করতে হবে। দ্বিতীয় বিষয়, জান্নাত লাভের দ্বিতীয় উপায়, এই ইমানেরই একটা গুরুত্বপূর্ণ দিক যেটা পৃথক করে বর্ণনা করা যায়, সেটা হচ্ছে আল্লাহর তৌহিদ, তৌহিদুল্লাহ, আল্লাহর একত্ব। তৌহিদ যদি থাকে আর মানুষের গুনাহ থাকে, তো একদিন না একদিন হয় সাজা শাস্তি আল্লাহ মাফ করে দেবেন এই তৌহিদের বরকতে। দুনিয়াতে কিছু ধাক্কা খেয়েছে, অসুখ বিসুখ হয়েছে, বালা মুসিবত হয়েছে, আর আর্থিক অধপতন হয়েছে, আর মানহানি হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এগুলো দিয়ে কাফফারা হয়ে গেছে তৌহিদবাদীর। আর না হইলে কবরের জীবনে গিয়ে কবরের আযাব দিয়ে কাফারা হয়েছে, তাতেও যদি কাফারা হয় না তৌহিদবাদী ব্যক্তির, না আজকালকার আবার দেশীয় তৌহিদি জনতা নয়, সব মাজার পূজারি আর পীর পূজারি আর সুফি বেদাতি, আর বলছে তৌহিদি জনতা। না না, এরা তৌহিদি জনতা নয়, তৌহিদ বুঝেই না তারা। বরং তৌহিদদের কথা তাদেরকে যদি বলা হয় তো গায়ের জ্বালা, তৌহিদ কত প্রকার কি কি একটু ব্যাখ্যা করবো জানো, তাও জানে না। আবার এরা তৌহিদি জনতা, এরা তৌহিদি জনতা না।
তৌহিদি জনতা মানে জাতীয় জাতীয় জাতীয়তার মুসলিম, শুধু জাতিতে মুসলিম এমনটা নয়। তৌহিদ বুঝে, তৌহিদের রবুবিয়াত কাকে বলে বুঝে, তৌহিদুল উলুহিয়া ইবাদা কাকে বলে বুঝে, তৌহিদুল আসমা সিফাত কাকে বুঝে, সার্বিক জীবনে তৌহিদ প্রতিষ্ঠা করে। তৌহিদ, তৌহিদের বিপরীত বড় শিরক, ছোট শিরক, মোনাফেকি, কুফরি, বড় কুফরি, ছোট কুফরি, সবগুলিতে মুক্ত থাকে। সুতরাং তাদের মধ্যে থাকবে না অন্ধভক্তি, কোরআন হাদিস ছাড়া অন্য কোনো অন্ধভক্তি থাকবে না কোনো ব্যক্তির, কোনো দলের, কোনো গোষ্ঠীর। তাদের মধ্যে থাকবে না কুসংস্কার, তাদের মধ্যে অলৌকিক কুলক্ষণ থাকবে না, তাদের মধ্যে তাবিজ তোমার থাকবে না, টাকাবালা আর টোটকা ফোটকার ভ্রান্ত বিশ্বাস এসব থাকবে না, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ ছাড়া অন্যের সাথে অন্তরের সম্পৃক্ততা থাকবে না। অধিকাংশ মানুষ নামাজি, তারপরেও যার কাছে যত বেশি পায় তার সাথে সবসময় কলব ঝুলে আছে, অন্তরের সম্পৃক্ততা। এই কলবের সম্পৃক্ততা রবের সাথে হইতে হবে, জি, না হলে তৌহিদ পরিপন্থী বিষয়গুলো কোনোটাতে তৌহিদ দুর্বল হয় আর কোনোটা তৌহিদ নষ্ট হয়, সবগুলি তৌহিদ নষ্ট হয় না। আল্লাহর তৌহিদ যদি ঠিক থাকে বলছিলাম তো একদিন না একদিন জান্নাত পাবেন, এমনকি জাহান্নামে যদি যেতে হয় তো চিরস্থায়ী জাহান্নামী হবে না। যেই ব্যক্তি শিরক মুক্ত, কুফরি মুক্ত, আর সে ইমানকে রক্ষা করেছে, মানে পাঁচ ওয়াক্ত সালাত পড়েছে, সে চোরও যদি হয়, ডাকাতও হয়, বেঈমানও হয়, মিথ্যুকও হয়, সুদখোরও হয়, আর ঘুষখোরও হয়, বিভিন্ন পাপ করেছে, ফিল্ম দেখেছে, তার মানে এই কথা বলছে না যেগুলো করেন, দুনিয়ার ধাক্কা খাবেন, লাঞ্ছিত হবেন, কবরের আযাবের সম্মুখীন হবেন, আর জাহান্নামে শাস্তি পাবেন, আর এগুলোর জন্য প্রস্তুত থাকলে সেগুলো করেন। কিন্তু আবার শুরু থেকে যদি আল্লাহর আযাব থেকে যদি মুক্তি পেতে চান তাহলে পাপমুক্ত পুরোপুরি থাকে, পুরোপুরি তৌহিদবাদী হন, মানে তৌহিদের বাস্তবায়ন করুন। কিন্তু তৌহিদ ঠিক আছে, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, কোনো একদিন জান্নাতে যেতে পারে পাঁচ ওয়াক্ত নামাজি যদি হয় তার সাথে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ তৌহিদের বাস্তব রূপ, তৌহিদ যে আছে এর বাস্তব প্রমাণ, জি প্রুফ।